দক্ষিণ তৈবান্দাল ধনপুর মণ্ডলের উদ্যোগে সিপিআইএম ও কংগ্রেসের লাগামহীন মিথ্যা প্রচারের বিরুদ্ধে এক বিশাল প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সভাস্থল জনসমাগমে কার্যত উত্তাল হয়ে ওঠে। সভায় উপস্থিত ছিলেন প্রদেশ সহ সভাপতি শ্রদ্ধেয় সুবল ভৌমিক মহোদয়, ধনপুর মণ্ডল সভাপতি বিপুল মজুমদার, এমডিসি পদ্মলোচন ত্রিপুরা মহোদয়, ধনপুর মণ্ডল জনজাতি মোর্চার সভাপতি কীর্তিধন নোয়াতিয়া, বিভিন্ন বুথ সভাপতি এবং অসংখ্য নিষ্ঠাবান কর্মী সমর্থক। এডিসি নির্বাচনকে সামনে রেখে অনুষ্ঠিত এই সভায় বক্তারা কংগ্রেস ও সিপিআইএম এর বিভ্রান্তিকর প্রচারের বিরুদ্ধে তীব্র আক্রমণ জানান। বক্তব্য রাখতে গিয়ে এমডিসি পদ্মলোচন ত্রিপুরা সরাসরি কটাক্ষ করে বলেন, বামফ্রন্ট সরকারের দীর্ঘ আমলে এডিসি এলাকায় উন্নয়নের নামগন্ধ কিছুই ছিল না। আজ যে উন্নয়নের ধারা শুরু হয়েছে তা কেবলমাত্র বিজেপি সরকারের আমলেই সম্ভব হয়েছে। জনগণ সব দেখছে, তাই এডিসি নির্বাচনে আবারও বিজেপিকেই বিপুল ভোটে বিজয়ী করবে। সভা শেষে জনতার শপথ, মিথ্যা অপপ্রচার আর বিভ্রান্তিকর জবাব দেওয়া হবে সংগঠিত শক্তি দিয়ে।
O panda wngkha দীর্ঘদিন রময় কংগ্রেস এবং সিপিআইএম এর অপপ্রচারের বিরুদ্ধে তাই তিনি প্রতিবাদ সভা। কংগ্রেস বাই সিপিএম দীর্ঘদিন ধরে এই ত্রিপুরা রাজ্য যেভাবে তাতাল, যেভাবে বর্ণ থকবি টঙ্কা, যেভাবে বর্ণ উচ্ছৃঙ্খল কাইসা বিষাক্ত পদার্থ বকর দাউলিয়ে যেভাবে খেলাই টঙ্কা ত্রিপুরা রাজ্যের বর্ণ অবনি বিরুদ্ধে চিনি ই পান্ডা ই পান্ডা বা ভাই মাতা সভাপতি বরং শুভভূমি মহোদয় নরনি ভূষণ ভাই মান্দা ভাইয়া ধনপুর বিধানসভা কেন্দ্রের অভিভাবক তিনি মন্ডল সভাপতি বিপুল মজুমদার, তাই ভাইমান্দা জনজাতি মোর্চার প্রেসিডেন্ট কীর্তিধর নোয়াতিয়া থেকে শুরু চন্দ্র সিংহ, আশু দেববর্মা, লক্ষ্মী দশরথ, মিথুন মোরা সিং থেকে শুরু করায় যারা বুথ প্রেসিডেন্ট, গা সভার প্রেসিডেন্ট, মোর্চার বিভিন্ন পদাধিকারী থেকে শুরু করায় নাই এবং ভারতীয় জনতা পার্টি না যারা হামদার নাই যত নানি খুলুমু ইয়াফারো তে অ্যাডভান্স দুর্গা পূজা তাই বিশ্বকর্মা পূজা নি যত হামবাই ইয়াফারো। ত্রিপুরা রাজ্যের বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি, ত্রিপুরা রাজ্য কংগ্রেস বাই সিপিএম।